শুনেছি তাদের মুখে। এক্স্যাক্টলি তারা কোথায় থাকে ঠিক আমি জানি না। ও, তোমার ফেসবুক নেই? তাহলে কি চালাও, ইনস্টা চালাও? পাপা, হে। আচ্ছা, বাংলাদেশ চেয়ে ঢাকা আমি গিয়েছি একবার। আমি তো কোনোদিনও যাইনি, তুমি তো তাও গেছো ওই দিকটা। দেখি যদি কোনো সময় পসিবল হয় তাহলে অবশ্যই যাব। আমি নিজের লাইফে আমি একটা কথা বলি, আর যে এত বড় যে হয়েছি, মুসলিম আহ, বন্ধু বলো, তারপরে আহ, আমাদের যে স্টুডেন্ট বলবো না, আমরা যে স্টুডেন্ট যা কিছু পেয়েছি, একটা ফ্রেন্ড ছেলে হোক, বন্ধু মানে মেয়ে বন্ধু হোক, ক্লাসমেট হোক, টিউশন মেট হোক, বা ব- মানে আমাদের এই ব- বিয়ে হওয়ার পরে সবাই যে বন্ধু বান্ধব হয়, আমি আজ পর্যন্ত কোনো ছেলেকে কিন্তু খারাপ পাইনি, মানে কোনো একটা মুসলিম মানুষকে আমি কিন্তু খারাপ পাইনি নিজের লাইফে। যেটুকু বলি, আমি কোনো সময় ভাবতেই পারি না যে কোনো মুসলিম খারাপ হয়, ঠিক আছে? কারণ আমি এটাই বুঝে পারি না এই যে জিনিসগুলো আসলে এইগুলো খুবই গায়ে লাগে যে হিন্দু মুসলিমের উপর অত্যাচার করছে, এইসব দাঙ্গা, এই সমস্ত জিনিসগুলো বন্ধ হয়ে গেলে খুবই ভালো হয়। আচ্ছা জান্নাতুল, তুমি কি কোনো রকম মানে অ্যাক্টিভিটি করো অনলাইনে? আমি সেটাও একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করলাম তোমাকে।
इसके लिए एक नहीं दो उपाय, डेटॉल आईसी कूल और लाइम कूल, जो ठंडक भी देता है, पसीने की बदबू वाले जर्म्स को हटाए और कर दो फुल्ली रिफ्रेश। गर्मी जाओगे दूर Dettol icy cool and lime cool.
Best absorbent Mammy Poco Pants. इसकी डीप क्रिस्टल सुसु सोखे बिना सॉगीनेस के।
জালালু শেখ, আপনাদের দুর্গা পুজো আস না, দুর্গা পুজোতে অ্যাকচুয়ালি যাওয়াটা হয় না সত্যি কথা বলতে। আর আমি কলকাতাতে যেহেতু বলেছি আপনাদের মানে শ্বশুর বাড়িটা ওটা, তো আমি আহ, কলকাতাতে আহ, কোনো সময় ঘুরিনি, কলকাতার কোনো কিছু আমি চিনি না। আমি শুধু একটু চিনি হাওড়া স্টেশন, শিয়ালদা, এইটুকুই আমি চিনি। আর আমার মানে মামা বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, ওই ওই জায়গাটা ওইটুকুই আমি চিনি। আর তাছাড়া আমি কিছু চিনি না গো। এবার আমরা পুজোতে যাব না, কারণ এই গোয়াতে তো পুজোর সময় ছুটিটা দেয় না। এখানে শুধুমাত্র দিওয়ালির সময় প্রচুর অনেকটা টাইম নিয়ে ছুটি নেবে, তাই জন্য ওই ওই সময়টা আমরা যাব।
आदत तो अच्छी है, पर साबुन शहर से उड़ सकती है जर्म शेयर और बार बार धोने पे।
একদম তুমি ঠিক বলেছো, জানো তো জালালু শেখ, তুমি অ্যাকচুয়ালি তোমাকেই এমন একটা মানুষকে দেখলাম যে পলিটিশিয়ানের ব্যাপারটা নিয়ে তুমি এইভাবে ব- কথাটা বললে, আমি তো বলবো একদম গাটার, এতটা নোংরা জিনিস পলিটিক্স, এতটা নোংরা, এতটা নোংরা বলার মতন না। আমি তো বলবোই, কারণ আমার ওইসবে দিয়ে কোনো যে মানুষের বলে না সুবিধা, আমি সরকারি কোনো সুবিধা নিইও নি আজ পর্যন্ত, আর আমি নেবও না। যে সে কি যেন লক্ষ্মী ভান্ডার টান্ডার কোনো সময় না। আমি ওখানে অ্যাকচুয়ালি আমি ওখানকার নাও, আমার সব নাগরিকতা হচ্ছে তোমার হচ্ছে মধ্যপ্রদেশের। আর ওই ওইখানকার ওইসব জিনিস চলেও না। আর আমি এখনো পর্যন্ত কোনো ওইসব আমার দরকারও নেই, আমি কোনো সুবিধা নিও না। আর এরকম লোকের কাছ থেকে তো একদমই নেওয়া উচিত না। শুধু এরা কি করছে, আস্তে আস্তে মানুষগুলোকে চুষে চুষে খাচ্ছে, আর এদেরকে এরকম করে মানে তার মধ্যে কোনো বিচার নেই। কি জানি কি হবে, আমি কিছুই বুঝতে পারছি না। আমার তখন যাওয়ারই ইচ্ছা হচ্ছে না। সত্যি কথা শোনো, আমি অনেকটা আশা নিয়ে, ফ্যামিলির লোক আছে, অনেক বছর পর দেখা হবে, একটা কত আনন্দ, আমি ভেবেইছিলাম যে সবাই।